সবাইকে জানাই হাসিব পার্পল ফ্যাশন ওয়ার্ল্ড 2 থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস থেকে। দেখুন, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের কি কাশ্মীরি কালামকারীর মধ্যে, মানে কাশ্মীরি থ্রি পিসগুলো, এগুলো কিন্তু অফার অফার এবং অফার। 550 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন 530 টাকায়। আজকে কিন্তু অফার, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে এবং 5টা করে সেট ধরা আছে, সেট ধরে আপনাদের নিতে হবে এবং লাইভটা শেয়ার করতে হবে।
এখন খারাপ করার জন্য লাইভ দিয়ে।
এই যে দেখুন, এখানে কিন্তু আমি প্রত্যেকটা ডিজাইন রাখছি এবং অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসার ছোট্ট একটা চ্যানেল, আপনাদের ভালোবাসার দিয়ে কিন্তু চ্যানেলটাকে বড় করা হচ্ছে। দেখুন, কথা নয়, আমি আপনাদের কালেকশনগুলো খুলে দেখাচ্ছি। এই যেটার মধ্যে আছে আপনার 4টা কালার। হ্যাঁ, আপনি এখানে প্রত্যেকটা ডিজাইনে একটা ডিজাইনে 4টা কালার আছে, 4 পিসেই সেট ধরে নিতে হবে। সর্বমোট 10 পিস বা 2 সেট, মানে সর্বমোট 2 সেট নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলা। আমি এখান থেকে আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিতেছি, প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদের একটা করে কালেকশন খুলে দেখাই দিতেছি। সেলোয়ারটা থাকবে পুরো 2.5 গজ এক কালার, তার জন্য সেলোয়ারটা দেখাবো না আমি। দুপাট্টাটা থাকবে একেবারেই কিন্তু নামাজ ওড়না, দুপাট্টা কিন্তু থাকবে একেবারেই নামাজ ওড়না এবং জামাটা থাকবে ফ্রি সাইজ, জামাটা ফ্রি সাইজ। এবং আমাদের শোরুম সপ্তাহে 7 দিনে 7 দিনে খোলা আছে, যে কোনো দিন আপনারা আমাদের শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এবং যদি না আসতে পারেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আপনি জনি লিখে সেভ করলেই আপনি কিন্তু পেয়ে যাবেন ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আপনাদের মাঝে। হ্যাঁ, 64টা জেলায় কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে স্ক্রিনে অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। আপনিও দেখেন, আপনি আরেকজনকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে আপনার এখানে কিন্তু পেয়ে যাইতেছে 4টাই কালার। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে আপনি 4টা কালার পেয়ে যাইতেছেন, 4টা কালার একদম কিন্তু লাইট কালারের মধ্যে যারা চান তারা কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর কালারফুল ডিজাইনটা কিন্তু পেয়ে যাইতেছেন। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। সেলোয়ারটা থাকবে কিন্তু এক কালার, সেলোয়ারটা থাকবে এক কালার। আমি আবারও বলে যাই, সেলোয়ারটা থাকবে এক কালার, তার জন্য সেলোয়ার কাপড়টা খুলে দেখাই দিচ্ছি না, শুধুমাত্র আপনাদের দুপাট্টা এবং জামাটা খুলে দেখাই দিই। এবং আমাদের শোরুমের ঠিকানাটা আমি আপনাদের বলে দেই। আমাদের শোরুমের ঠিকানা বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা। আপনি ভুলতা গাউসিয়া থেকে, হ্যাঁ, আসতে 5 থেকে 10 মিনিট লাগে, 5 মিনিটই লাগে, আসতে 5 মিনিট লাগে। এবং আপনি বাবুরহাট শেখেরচর থেকে আসতে 15 মিনিট সময় লাগে। আপনি যেখান থেকে আসেন, আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে গেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এগুলো কিন্তু অফার দিয়ে দিতেছি মাত্র 530 টাকা। 530 টাকায় কিন্তু এত সুন্দর 100% কটন সুতি কাপড়ের মধ্যে আপনি পেয়ে দিতেছেন কাশ্মীরি থ্রি পিসগুলো। অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, কারণ আমরা প্রাইসটা বলি না, আজকে বলে দিয়েছি, অফার দিছি বলে আপনাদেরকে আজকে কিন্তু প্রাইসটা বলে দিতেছি। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে লাইভ এবং ভিডিও আপনাদের আপলোড করে যাচ্ছি। তো সেজন্য আপনার কোনটা পছন্দ হবে সেটা কিন্তু আমরা জানবো না, তার জন্য আমরা বলি স্ক্রিনশটটা দিতে, এবং আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি। এখান থেকে আমি আপনাদেরকে একটা খুলে দেখাই দিতেছি। দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এখানে কিন্তু আপনার 5টা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে 5টা কালার। আপনি 5 পিসই নিতে হবে। দেখুন এটার মধ্যে কিন্তু চন্ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং বাটিক ডিজাইন কিন্তু এটা পেয়ে যাবেন আপনার প্রিন্টের মধ্যে, চন্ডি ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইন পেয়ে যাবেন আপনি প্রিন্টের মধ্যে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকতে একেবারে কিন্তু ফ্রি সাইজ। দেখুন সব ধরনের আপুদের কিন্তু হয়ে যাবে এত সুন্দর কালেকশন। এবং আমরা দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে, তার জন্য কিন্তু এত সুন্দর কম দামে পেয়ে দিতেছেন আপনারা এই কালেকশনগুলো, এই কম দামে এই কালেকশনগুলো পেয়ে দিতেছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগে। প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালেকশন আছে, সবগুলো কিন্তু আপনার নিতে হবে। এই যে এখানে আছে আপনার 4টা কালার, এখানে আছে কিন্তু আপনার 4টা কালার। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন। প্রাইসটা থাকবে মাত্র 530 টাকা। এগুলো কিন্তু ছিল আগে 560 টাকা, হ্যাঁ, তো আজকে কিন্তু পেয়ে যাইতেছেন আপনার 530 টাকায় পেয়ে যাইতেছেন। 550 টাকা ছিল, 560 টাকা ছিল, তারপরে 50 টাকা, এখন পেয়ে যাইতেছেন 30 টাকা। আমরা কিন্তু একেবারে সীমিত লাভ নিচ্ছি এবং আপনি কিন্তু পেয়ে যাইতেছেন কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে নিয়ে আপনি কিন্তু এত কম দামে পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 530 টাকা। এবং দুপাট্টাগুলো কিন্তু বিশাল সৌন্দর্য, দুপাট্টাগুলো কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে এবং একেবারে কিন্তু ফিরে ছাড়ো।
এই যে দেখুন, এখানে কিন্তু দেখুন দুপাট্টার মধ্যে কন্ট্রাস্ট আছে, জামার কালার এত সুন্দর কালার। হ্যাঁ, জামাটা কিন্তু বিশাল বড়, সব ধরনের আপুদের হয়ে যাবে এই কালেকশনগুলো। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা চলে আসুন বান্টি বাজার 2500, হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলায়। আপনারা এসেও নিতে পারবেন। আর যদি আপনাদের জন্য দূর হয়ে যায় তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আপনি বাসা থেকে অর্ডার করবেন, আমরা পৌঁছে দিব আমরা পৌঁছে দিব আপনার বিদ্যুৎ গতির মধ্যে আপনার বাসায়। 1 থেকে 2 দিনের মধ্যে আমরা দিয়ে দিব আপনাদের হোম ডেলিভারি। বা শুধুমাত্র আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এবং 510 টাকা বিকাশ করে। এই 510 টাকা যেমন আপনি 20,000 টাকার কাপড় নিচ্ছেন, ওইখান থেকে 500 টাকা মাইনাস করে দিব। দেখুন এটা হলো আপনার 5টায় কালার, আপনার 5টাই নিতে হবে এখান থেকে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই দিই। দেখুন কত সুন্দর সুন্দর, কোনটা রেখে কোনটা খুলবো, কারণ সবগুলো কালারই কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে। সালোয়ার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সালোয়ার কাপড়টা কিন্তু একেবারে কিন্তু অনেক সুন্দর, ফেব্রিক্স কিন্তু অনেকটাই ভালো। এগুলো কিন্তু একেবারে 100% কটন সুতির মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। আরে তুই দে, হ্যাঁ রিস্ক করে। দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু এখান থেকে আপনার যেটা ভালো লাগে ওইটি স্ক্রিনশট দিবেন। সালোয়ারটা থাকবে 2.5 গজ এবং দুপাট্টাটা থাকবে পুরো 5 হাত নামার জন্য, দুপাট্টাটা থাকবে পুরো 5 হাত নামার জন্য এই কালেকশনগুলো। এবং লাইভটা শেয়ার করে দিবেন, আপনিও দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এবং আপনি যদি দেখেন আপনি আমাদের পেজগুলো হারিয়ে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাইভটা শেয়ার করলে আপনি সেখানে গিয়ে পেয়ে যাবেন। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। যেখানে আছে আপনার 5টা কালার, এখানে আছে আপনার 5টা কালার। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই দিই। এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 530 টাকা। 530 টাকায় কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এবং প্রতিদিন হ্যাঁ রাত 7টা থেকে 7:30 থেকে 8টার মধ্যে আমাদের লাইভ শুরু হয়ে যাবে, আপনারা সবাই দেখতে পারবেন এবং লাইভটা লাইক কমেন্ট করে যাবেন। এই যে দেখুন, এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। এই যে কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন এই ডিজাইনের মধ্যে। যেটা ভালো লাগে ওইটাই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। আমি আপনাদেরকে সামনে থেকে কালারগুলো দেখাই দিতেছি এবং কাপড়গুলো দেখাই দিতেছি। এগুলো কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। একেবারে কিন্তু 100% কটন এবং কিন্তু অফার চলছে, অফার চলছে। অবশ্যই অবশ্যই লাভ রেখে লাইক এবং কমেন্ট করলে লাইভটা ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই কমেন্ট করে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। আজকে কিন্তু অফার প্রাইস দিয়ে দিতেছি মাত্র 530 টাকা। সর্বনিম্ন 2 সেট নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়। হ্যাঁ, এখান থেকেও কিন্তু আপনি পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা কালার হবে, আপনার 4-5টা। হ্যাঁ, এই যেটার মধ্যে আছে আপনার 5টায় সেট, এটার মধ্যে আছে আপনার 5টায় সেট। দেখুন, এটা হলো আরেকটা কালেকশন। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন, জলদি জলদি স্ক্রিনশট। এটা হলো আপনার 5টায় কালার, এটা হলো আপনার 5টায় কালার। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এবং আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলা থেকে। এখান থেকে আমি আপনাদের কালোটি খুলে দেখাই, হ্যাঁ, কারণ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনি সর্বমোট 2 পিস নিলে পারেন এবং অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর ডিজাইনটা এবং দুপাট্টাটা কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। কারণ আমাদের সবচেয়ে কাপড়ের মানে থ্রি পিসের সৌন্দর্য হচ্ছে আপনার দুপাট্টা, সবচেয়ে থ্রি পিসের সৌন্দর্য হচ্ছে আপনার দুপাট্টা। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইনের 5টা করে 4টা করে কালার হবে, আপনি 4 পিসের সেট 5 পিসের সেট ধরে নিতে হবে। এবং আপনি যদি আমাদের কাছ থেকে কালেকশনগুলো নেন আপনার কোনো টেনশন করতে হবে না। কারণ কি? কারণ থ্রি পিস আমাদের কালেকশন, আমাদের মাথা ব্যথা আমাদের এর শুধুমাত্র আপনি আমাদের কাছ থেকে নিয়ে মানে সেল করবেন, যেগুলো থাকবে সেগুলো এক্সচেঞ্জ করতে পারবেন, এই গ্যারান্টি আমরা আপনাদের দিতেছি। এবং আপনি আমাদের কাছ থেকে কাপড়ের কোয়ালিটি যেরকম মোবাইলে দেখছেন তার চেয়ে ভালো কোয়ালিটি আপনি আপনার হাতে দেখলে পাবেন। কারণ আজ পর্যন্ত কোনো আল্লাহর বান্দা বলতে পারে নাই আমাদের কাপড় দেখে আমরা দেখাইছি একটা দিছি একটা। কারণ আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিতেছি। এটা হলো আপনার চন্ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই দিই। এটা হলো আপনার 5টায় সেট, আপনি 5 পিস নিতে হবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে কিন্তু আধুনিক এবং আমাদের এর প্রতিটা ডিজাইন একবার নতুন কালেকশন। আপনি যদি আপনার কাস্টমারকে নতুন কালেকশন না দেন তাহলে আপনার কাস্টমার আপনার কাছে আসবে না। তো সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে best YouTube channel Jony three piece এবং হাসিব পারফেকশন ওয়ার্ল্ড আপনাদেরকে দিতেছে একেবারে কিন্তু নতুন নতুন ডিজাইন। কারণ প্রতিদিন আমরা আপডেট কালেকশন দিয়ে যাচ্ছি আপনাদের মধ্যে। দেখুন কত সুন্দর ডিজাইনটা সামনে কিন্তু পেয়ে যেতেছেন এবং দুপাট্টাটা থাকবে তার চেয়েও বেশি, প্রত্যেকটা থ্রি পিসের দুপাট্টা থাকবে তার চেয়েও বেশি।
এই যে দেখুন প্রত্যেকটা থ্রি পিসের দুপাট্টা বিশাল সুন্দর এবং এই প্রত্যেকটা জামাই কিন্তু আছে ছোট প্রিন্টের মধ্যে, জলছাপের মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে, এই কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি পেয়ে যাইতেছেন, প্রত্যেকটা দুপাট্টাই কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে। অবশ্যই অবশ্যই জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আমাদের এই কালেকশনগুলো, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনে মানে এই কোয়ালিটির মধ্যে ডিজাইন পাইবেন আমাদের কাছ থেকে কমপক্ষে হলো 100টার উপরে ডিজাইন। কিন্তু এতগুলো ডিজাইন নিয়ে এসে লাইভ করা যায় না, কারণ আপনারা সবাই বেশিক্ষণ দেখেন না, কম দেখতে চান, মানে কম সময়ের মধ্যে কালেকশন বেশি। তো সেজন্য কিন্তু আমরা, হ্যাঁ সেজন্য কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে সেলোয়ারটা দেখাইতেছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 550 30 টাকায় অফার প্রাইস, অফার প্রাইস এবং অফার। হ্যাঁ দেখুন এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। আমি আবার বলে দিই আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে, নরসিংদী বাবুরহাটের আগে আপনি পেয়ে যাবেন বান্টি বাজার আয়শা প্লাজায় তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত এই কালেকশনগুলোর মধ্যে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাভ রেখে দিয়ে দিবেন, লাভ রেখে দিয়ে দিবেন। দেখুন যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 530 টাকায়, 530 টাকায় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হলো আপনার চারটায় কালার, এটা হলো আপনার চারটায় কালার। এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই এবং প্রত্যেকটা কালেকশন থাকবে রং কোষ গ্যারান্টি, প্রত্যেকটা কালেকশন থাকবে রং কোষ গ্যারান্টির মধ্যে। এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। এই ডিজাইনটা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে রাখবেন, না হলে পরবর্তীতে কিন্তু পাইবেন না এই কালেকশনগুলো। এত সুন্দর ডিজাইনটা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
এই যেটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, দুপাট্টাও কিন্তু বিশাল সৌন্দর্য, দুপাট্টা থাকবে আপনার বিশাল সৌন্দর্যের মধ্যে, জামাটা থাকবে কিন্তু কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই আপনার চোখ রাখতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। আজকে কিন্তু আমি আপনাদেরকে আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই দিতেছি। এই হলো আমাদের শোরুমে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু হাজার হাজার থ্রি পিস রয়েছে। তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। মাত্র 10 পিস কালেকশন নিয়ে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনে কিন্তু বিশাল সুন্দর মধ্যে দেয় এবং কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিতেছি ঈদ কালেকশন। হ্যাঁ, আমরা কিন্তু আপনাদেরকে দিতেছি ঈদ কালেকশন। একটা লইও, চারটা সবটি লইও, ঈদ কালেকশনের মধ্যে দিতেছি। তো আপনি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, কি ঈদের মধ্যে একেবারে কিন্তু সেরা কালেকশন আমরা কিন্তু দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি। এই কালেকশনগুলো কিন্তু আপনি যেখান থেকে পাইকারিও যদি আনেন 600 টাকার নিচে আনতে পারবেন না, 600 টাকার নিচে আনতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে একেবারেই কমে দিতেছি, একেবারেই কমে দিতেছি। তো সেই জন্য অবশ্যই অবশ্যই জলদি জলদি অর্ডার করে ফেলুন, জলদি জলদি অর্ডার করে ফেলুন, জলদি জলদি অর্ডার করে ফেলুন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো অবশ্যই আপনি নিতে পারবেন। একেবারে কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা কালেকশনে কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে এবং দুপাট্টাটা থাকবে কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে। দেখুন কত সুন্দর দুপাট্টাটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু নামাজি ওড়না পেয়ে যাইতেছেন। ঠিক আছে, দেখুন কত সুন্দর কালেকশনগুলো, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দেন। দেখুন কি সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন, একেবারে 100% কটন সুতির মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলোর মধ্যে। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে, যে কোনো দিন এসে নিতে পারবেন আমাদের এই শোরুমে। চলুন আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই দিতেছি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ক্যাটালগ কাজ করার মধ্যে। এটা পেয়ে যাইতেছেন কত? এটা পেয়ে যাইতেছেন এক প্রাইস, এটা পেয়ে যাবেন এক প্রাইস। দুটোটা কিন্তু ডিজাইন এক, কাপড় কোয়ালিটি একটু ভিন্ন আছে। সবাই কিন্তু বলে দেয় ভাই প্রাইস তো একই। আমি আপনাদেরকে একটা খুলে দেখাই দিতেছি এই কাজ করার ডিজাইনগুলো। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে ক্যাটালগুলো দেখাইতেছি, ক্যাটালগের নিচে আছে কাজ, অন্য আছে কাটওয়ার্ক। হ্যাঁ, তো এই সুন্দরগুলো কিন্তু আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিতে হবে, কারণ আমরা দিতেছি আপনাদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে। তো সেজন্য কিন্তু আমাদের কাছ থেকে কমে পেয়ে যাবেন।
আমাদের কাছ থেকে কমে পেয়ে যাবেন। তো আজকে আমি আবারও আমাদের শোরুমটা আমি ঘুরে দেখা দিই। এখন এই যে এখানে কিন্তু সব ধরনের কোয়ালিটি আছে, তো এসে দেখে নিতে পারবেন সব ধরনের কোয়ালিটি চতুর্পাশে একেবারে কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনি নিতে পারবেন। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই চলে আসুন বান্টি বাজার এবং ফ্যাক্টরি থেকে নিয়ে কম দামে নিয়ে ব্যবসা করুন। কারণ আপনি যদি কিনে না জিততে পারেন তাহলে কিন্তু বিক্রি করে জিততে পারতে পারেন না। তো সেই জন্য কিনে জিততে হলে আপনার আসতে হবে বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিসে। তো আজকের মতো বিদায় নিতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।